আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এখানে বাজে এখন 5টা, সন্ধ্যার সময়। শীতকাল যেহেতু, তো 5টা মানে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার সময় আকাশটা এত সুন্দর লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। বাইরে প্রচণ্ড বাতাস, দেখুন আকাশটা খুবই সুন্দর লাগছে। চারিদিকটা বরফে ঢেকে আছে আর আকাশটা একদম লাল হয়ে আছে। খুবই খুবই সুন্দর লাগছে। অনেক ঠান্ডা বাইরে।